অয়ন বেড়া,
প্রিয় দর্শক, Times Of News Bangla আপনাদের স্বাগত। আমরা অরূপ এই মুহূর্তে রয়েছি হাওড়া হুগলি সীমান্তবর্তী জায়গা উদয়নারায়ণপুর, সেখানকার সিংটি গ্রামে অনুষ্ঠিত হচ্ছে প্রায় সাড়ে সাতশো বছরের পুরনো যে আলুর দম মেলা, সেই মেলা কিন্তু একেবারে একজন মুসলিম ধর্মযাজক যিনি কিন্তু আরও যেমন ব্যবসায়ীরা রয়েছেন ঠিক তেমনটাই এই একবারে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আট থেকে আশি তারা সামিল এই মেলায়, এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে।
অচিন্ত দলুই, অচিন্ত দলুই বাড়ি চালতাখালী, অচিন্ত দলুই, অচিন্ত দলুই বাড়ি চালতাখালী। আপনি যেখানেই থাকুন মেলার উত্তর প্রান্তের নাগরদোলা প্রদর্শনী চলে আসুন। এখানে
অর্থাৎ এই একদিন ব্যাপী এই সাড়ে সাতশো বছরের আনুমানিক পুরনো এই মেলায়, সেই মেলা কিন্তু আজও চলে আসছে, তার ঐতিহ্য বহন করে আসছে। এবং ইতিহাস বলে যে এই এই মেলারই কিন্তু আলুর দম একটা ঐতিহ্য, অর্থাৎ এই ঐতিহ্য গত সাড়ে সাতশো বছর ধরে এই মেলা কমিটি কৃতিত্বের সাথে বহন করে আসছে।
সুন্দর পাট মন্টু যোগাযোগ করে নাও। শেখ মন্টু, শেখ মন্টু তুমি একবার আমাদের তৃণমূল কংগ্রেস কংগ্রেসের ক্যাম্পে যোগাযোগ করো। শেখ মন্টু ইসমাইল খাঁ, তুমি একবার।
রীতিমতো ঐতিহ্য, অর্থাৎ সাড়ে সাতশো বছরের যে ভাই খাঁর পীর সাহেবের মেলা, সেই মেলার এই ঐতিহ্য, এই আলুর দম, এবং এই আলুর দম কিন্তু একেবারে যতজন পশারি বসেছেন এখানে ব্যবসা, তাদের পসার নিয়ে প্রত্যেকেই কিন্তু এই আলুর দম এখানে রাখতেই হবে।
তনুশ্রী দাস বাড়ি নিশ্চিন্তপুর, তনুশ্রী দাস বাড়ি নিশ্চিন্তপুর, অনিল দাস তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে অপেক্ষারত, এখানে এসে যোগাযোগ করো।
এটাই এই মেলার ঐতিহ্য। এবং তার সঙ্গে সঙ্গে আলুর দম কেমন সাড়া পেলেন বিক্রিতে?
তনুশ্রী দাস, স্বামী হচ্ছে অনিল দাস, অনিল দাস তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে অপেক্ষারত, এখানে এসে যোগাযোগ করো।
ভালো বিক্রি হচ্ছে। এখানে কি প্লেট হিসেবে বিক্রি হয়?
কিলো হিসেবে তো এক কিলোয় মোটামুটি কত আলু ধরে আন্দাজ?
চার মাথার রাস্তার কাছে যে সমস্ত ছেলেরা রয়েছে জটলা করছে, অনুরোধ
রাজকুমার রাউল,
তো এটা নতুন আলু।
জটলা করবে না এবং এই মেলার ঐতিহ্যকে বজায় রেখে সহযোগিতা করো।
এই মেলায় আজকেই চলছে।
তুমি তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে
কিছু বলবে?
মেলার মধ্যে কেউ যদি অশোভন আচরণ করে, সিভিক ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ, তাকে ধরে এনে।
এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তার পাশাপাশি এই একদিন ব্যাপী মেলায় যত বিকেল পেরিয়ে সন্ধে গড়াচ্ছে, দর্শনার্থীদের ভিড় আরো বাড়ছে। এটাই দেখার যে আলুর দমের পাশাপাশি কোনো এক অজানা কারণে কাঁকড়াও কিন্তু এখানে বিক্রি হয়। অর্থাৎ প্রতিটা ব্যবসায়ীর কাছেই কাঁকড়া যেমন বিক্রি হয়, তেমন আলুর দমও এই মেলায় বিক্রি হয়। Arup Maitra, Times of News Bangla, Udaynarayan.